ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি
তো আবার ছুটে চলে আসলাম আপনার খামারে ভাই। আজকে কয়টা গরু দেখাবেন?
ভাই। গরু তো অনেক গরু থাকে, এত গরু তো দেখানো সম্ভব হয় না।
আচ্ছা আচ্ছা, শুধু স্যাম্পল 4 পিস দেখাবেন?
চারটা গরু স্যাম্পল হিসাবে দেখাবো। জি জি জি, চারটা গরু দেখাবো। আর খামারে চারটা দুধের না, দুইটা প্রেগনেন্ট আর দুইটা দুধের গরু।
চারটাই তো দুধের গাভী। আচ্ছা, দুইটা প্রেগনেন্ট, দুইটা দুধের গাভী।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, আজকে যেসব গরু দেখাবেন এগুলো জাত মানে কেমন ভাই?
জাতমান ভালো কি আমার মুখ দিয়ে বললে মানে দর্শক ভাই গরু আপনার চোখ দিলেই বুঝতে পারবে।
আচ্ছা, দর্শক গরু দেখলেই বুঝতে পারবে এক কথায়।
জি জি, দেখলেই বুঝতে পারবে যে গরু কিনি কোন কোয়ালিটি কোন জাতের গরু দেখালাম ভাই।
আচ্ছা আচ্ছা, বেচা কিনা কেমন আপনার ভাই?
আল্লাহর রহমতে প্রতি সপ্তাহে 2-3টি করে ভিডিও হয়, দর্শক ভাই তো দেখেই, গরু একটাও থাকে না কিন্তু।
জি জি জি, খুব ভালো বেচা কিনা চলতেছে।
আর আমরা খুব ভালো মানে কি জিনিস ভালো থাকলে আল্লাহর রহমতে কাস্টমার অল টাইমে থাকে।
হ্যাঁ জি জি। তো ভাই আপনার কাছে আমি মানে প্রতিনিয়তই প্রোগ্রাম করতেছি ভাই, বেচা কিনা খুব ভালো ভাই।
জি জি জি।
আজকে আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে কি সুযোগ সুবিধা থাকবে আর কি ছাড় দিবেন?
দর্শক ভাইয়ের উদ্দেশ্য সুযোগ সুবিধা, জোড়ায় জোড়ায় গরু নিলে পারে গাড়ি ভাড়া ফ্রি দেবো ভাই।
আচ্ছা, দুইটা করে গরু নিলেও গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, দুইটা করে গরু নিলে গাড়ি ভাড়া ফ্রি দেবো ভাই।
আজকে গরু দেখাবেন 4 পিস,
জি জি, চারটা গরু দেখাবো।
যদি লটে নেয় চারটা একসঙ্গে।
চারটা গরু নিলেও গাড়ি ভাড়া ফ্রি, দুটি করে নিলেও গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, দুইটা নিলেও ফ্রি একদম, চারটা নিলেও একদম গাড়ি ভাড়া ফ্রি।
জি জি, চারটাও গাড়ি ভাড়া ফ্রি। তারপরেও চারটা গরু না, আমার খামার কিন্তু 2 সেট ভর্তি গরু।
আচ্ছা আচ্ছা
তারপরেও খামারে এসে যার যেটা ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবে। এত গরু দেখানি জানা ভিডিও ভাই, আর অত বড় ভিডিও কেউ দেখেও না তো।
আচ্ছা আচ্ছা, জি জি, বেশি গরু হলে।
ওই জন্য স্যাম্পল হিসেবে চারটা গরু দেখালাম। ইনশাল্লাহ দর্শক ভাই আসলে পারে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, এই অফারটা কি অল বাংলাদেশ থাকবে ভাই?
সারা বাংলাদেশ, বাংলাদেশে যে প্রান্তে যাক আমার নিজ দায়িত্বে তার বাসায় গাড়ির ভাড়া দিয়ে পৌঁছা দেবো জোড়া জোড়া নিলে পারে।
একদম বাসায় পৌঁছানো পর্যন্ত দায়িত্ব আপনার ভাই।
জি জি জি।
তো ভাই শুরুতে আপনার নাম ঠিকানা পরিচয়টা একটু দিবেন।
আমার পরিচয়, আমার খামারের নাম হচ্ছে মিম ডেয়ারি খামার, আমার নাম হচ্ছে মিন্টু, আর আমার ঠিকানা হচ্ছে ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া বাজারের পাশেই আমার বাসা।
আচ্ছা আচ্ছা, তো ভাই চলেন বেশি কথা বাড়াবো না, ভিডিওর আগে এক এক করে আপনার গরুগুলাই যায় দেখায়।
যে দেখো, আর দর্শক ভাই একটা কথাই বলবো, যে যেখান থেকে গরু কেনেন আপনারা অরিজিনাল খামারে দেখে গরু কেনেন ভাই, আর অরিজিনাল জাতমান দেখে গরু কেনেন, আশা করা যায় ঠকবেন না ভাই।
জি জি অবশ্যই। আচ্ছা আচ্ছা, তো এখন তো মানে আমি আরেকটা কথা আপনাকে বলতে চাচ্ছি, গরু এখন তো সবাই দেখায়,
সবাই দেখালে তো হবে না, কার খামার আছে কার খামার নেই, দর্শক ভাইয়ের ফলো রাখতে হবে যে কিটা নিয়ম মতন ভিডিও দিচ্ছে কিটা দিচ্ছে না।
এইটাই আসে নিজে।
ওই হুট করে 1 মাস 1.5 মাস 20 দিন 25 দিন পরে একটা ভিডিও দিলে পারে, দেখলে তো হবে না।
জি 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 জি
নতুন নতুন কালেকশন আগে দেখতে হবে, পুরাতন খামারিরা পুরাতন ভিডিও কার কেরম নিয়ম মতন ভিডিও বানাচ্ছে তার প্রতিনিয়ত।
জি জি জি, প্রতিনিয়ত অনলাইনে আছে কি না, প্রোগ্রাম দিচ্ছে কি না।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে দেখো লাখ লাখ টাকা লাগা দিলে ইনশাল্লাহ হারানোরও ভয় নেই, গরু হারাবে না ভাই, আপনার তোমার বাউনা হারাবে না।
আচ্ছা আচ্ছা, জি জি জি
আর দেখো অন্য অন্য খামারে দেখো আমার কাছে তো অনেক কেলাম আসে যে ভাই এক বায়না দিছি আমার গরু দিচ্ছে না, বায়না খাই লেছে, কিন্তু এগুলো দর্শক ভাইয়ের ফলো রাখতে হবে ভাই।
জি জি জি, আচ্ছা আচ্ছা, জি জি।
অরিজিনাল খামারে দেখে গরু কিনতে হবে, আর অরিজিনাল জাতমান দেখে গরু কিনতে হবে।
আর বিশেষ করে গরু কিনতে হলে সরাসরি খামারে এসে দেখে নিতে হবে।
বিশেষ করে দুধের গরু কিনতে হলে আগে সরাসরি খামারে আসতে হবে, আসি দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
দুধের গরু কিনতে হলে আপনি দুধ ছাড়া গরু কিনলে তো সেই গরু খামারে টেকবে না কো।
জি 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 অবশ্যই।
আর একটা গরু কিনলে পারে মিনিমাম 20 লিটার উপর দুধ থাকতেই হবে।
আচ্ছা,
20 লিটারের নিচে গরু কিনলে পারে ওই খামারে কোনোদিন লাভ করতে পারবে না।
জি জি। তো ভাই চলেন গরুগুলো আপনার এক এক করে যায় দেখায়।
জি দেখো
ভাই ভিডিওর 1 নম্বর সিরিয়ালের একটা বড় সড়ো গাভী দেখতে পাচ্তেছি মাশাআল্লাহ, সাদা কালো। এটা কি জাতের গাভী?
এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই।
Holstein Friesian.
জি জি জি, হলস্টার ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের একটা গাভী।
অনেক বিগ মানে কি দর্শক ভাই, এসব গরু কিনতে লাগে সরজমিনে আসা লাগবে ভাই। দেখো গত সপ্তাহে ভিডিও করে তার চেয়ে বড় গরু ভাই এটা।
আচ্ছা আচ্ছা, জি জি। এটা দাঁতে কয় দাঁত?
এটা 4টা দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে ভাই।
4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে মাশাআল্লাহ, সঙ্গে বকনা বাচ্চা।
জি জি জি, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে। দেখো সাথে সুন্দর একটা বকনা বাচ্চা ভাই, দেখো।
হ্যাঁ মাশাআল্লাহ, বাচ্চাটাকে একটু বাইর করে দেখেন।
জি জি জি, বকনা বাচ্চা। এই দেখো বাচ্চাটার মাথাটা দেখো কত সুন্দর বাচ্চা মাথায় দেখো ভাই, অনেক সুন্দর একটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বয়স কয়দিন বাচ্চার?
বাচ্চার বেশি বয়স হয়নি, আজকের দিন গেলে তোমার 10 দিন বয়স হবে ভাই।
10 দিন বাচ্চার বয়স মাশাআল্লাহ।
জি, 10 দিন বয়স হবে।
এটা বকনা বাচ্চা।
জি জি, বকনা বাচ্চা।
গাভীটা দাঁতে 4 দাঁত,
জি, 4টা দাঁত হয়েছে গরুটা।
অনেক বড় সড়ো একটা গাভী।
অনেক বড় মানে আর গরুর উলানটা দেখো দর্শকের, কি উলান দেখো, এক ভাটি উলান মনে হচ্ছে।
হ্যাঁ জি জি, উলান পালানো তো অনেক আসছে, 4টা বান একদম চারদিক সরানো।
অনেক মানে কি আর চারটা দর্শকের দেখাও, 4টা বান দেখো কত দূরে দূরে, তাই দেখো আগে ভাই দেখো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, উলান পালান অনেক আসছে ভাই। পিছন সাইড দিয়ে দেখা, এটা থেকে দুধ কেমন আসতেছে?
অনেক মানে কি এসব প্রত্যেক দুধের গরু ভাই। এসব গরু কিনে ভাই দুধ হবে না হচ্ছে 30 লিটার। যে দর্শক ভাই লিখ, এটা গরুটা 28 লিটার দুধ গ্যারান্টি ভাই।
28 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি জি, দুই টানে 28 লিটার দুধ।
হ্যাঁ,
দর্শক ভাই আমার বাসায় এসে 3-4 দিন থাকি দুধ দেওয়া দেখে শুনলি যাবে।
3-4 দিন দুধ দেখে যাচাই করে নিয়ে যেতে পারবে।
জি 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 জি,
মাশাআল্লাহ, গাভী অনেক বিগ সাইজের গাভী, দুধের গ্যারান্টি 28 লিটার, সঙ্গে বকনা বাচ্চা।
অনেক বিগ মানে কি অনেক বিরাট গরু। জি জি জি, 28 লিটার গ্যারান্টি হবে, সঙ্গে বকনা বাচ্চা।
এই পাশ থেকে একটু দর্শক ভাইদের ভালো করে দেখাই দিই।
4 ফিট স্কোয়ার করে 4 ফিট ঘোরা দেখো দর্শক, দেখো একই সব মানে কি গোটা স্কোয়ার উলান পালান দেখো কত ডিজাইন দেখো, এই দেখো মনে হচ্ছে একটা মানুষই কাটিয়ে দিলে যেতে পারবে না তো।
মাশাআল্লাহ, একই ছাপ দুই পাশে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে জি অনেক ভারী একটা মাজার গরু, যে মাজা দেখতে পাচ্ছি।
অনেক ভারী মানে কি মাজাটা দেখো মনে হচ্ছে দুই পাশে দুটি কলস বসান যাবে, এত ভারী মাজা।
জি জি, অনেক ভারী মাজা।
জি জি জি
তো ভাই ভিডিওর 1 নম্বর সিরিয়ালের এই গাভীটার দাম রাখিছেন কেমন?
ভাই, এসব গরুর দাম চাইলে তো অনেক চাওয়া যায় ভাই, কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতে বলি দাম চাই গরু বিক্রি হয় না ভাই, যেটি ব্যাস ওইটি হয়তো সীমিত কম বেশি।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইগুলো যে কোনো দর্শক ভাই নিলে পরে দাম পড়বে 2,75,000 টাকা। জি, 2,75,000 টাকা যে রেট দিলাম।
2,75,000
দর্শক ভাই আরো অন্যান্য ভিডিও দেখবি, গরুটা দেখবি, আর জাতমান কোয়ালিটি দুধটা দেখি ইনশাল্লাহ দরদাম করে দিন, তারপরে দরদামের সুযোগ আছে ভাই, তারপরে দরদামের সুযোগ আছে ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা জি, তারপরেও দরদামের সুযোগ আছে। হ্যাঁ মাশাআল্লাহ, এটা ছিল ভিডিওর 1 নম্বর সিরিয়ালের গাভী।
জি, এটা 1 নাম্বার সিরিয়ালের গরু।
আচ্ছা আচ্ছা, চলেন 2 নম্বর গাভীটা দেখাই আপনার।
দেখাও,
ভাই 2 নম্বর সিরিয়ালের আরেকটা সাদা কালো গাভী নিয়ে আসলেন, সাদার সাপটাই বেশি, কি জাতের এটা?
এটাও হলস্টার ফ্রিজিয়ান ভাই।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ, এটাও তো বিগ সাইজের গাভী।
জি জি, এটাও হলস্টার ফ্রিজিয়ান। এটাও বিগ মানে কি দর্শক দেখাও, যে কটা গরু দেখাবো আল্লাহর রহমতে সব ইচ্ছাও ভালো, উচ্চাও ভালো।
জি জি, আচ্ছা, যে কটা গাভী দেখাবেন সেই কটা একদম সেরা কোয়ালিটির মধ্যে থাকবে।
সেরা মানে কি, সেরা কোয়ালিটি মানে কি দর্শক, এটা কেবল গা সবে মাত্র 2 দাঁত।
হ্যাঁ, দাঁতে কয়টা এটার? কেবল দুইখান দাঁত হয়েছে মাশাআল্লাহ, সঙ্গে তো বাচ্চাও আছে।
জি জি, দুইখান দাঁত হয়েছে।
হ্যাঁ
প্রথম বাচ্চাদের সঙ্গে সুন্দর একটা বকনা বাচ্চা দেখো।
আচ্ছা, সঙ্গে সুন্দর একটা বকনা বাচ্চা, বাচ্চাটা একটু দর্শক ভাইদের ভালো করে দেখায়।
জি জি জি, বকনা বাচ্চা, এই যে বাচ্চা দেখা খুব সুন্দর বকনা বাচ্চা।
মাশাআল্লাহ, এটা বকনা বাচ্চা। হ্যাঁ?
জি জি, বকনা বাচ্চা।
বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বেশি বয়স হয়নি, এটা বাচ্চার বয়স 9 দিন আজকে।
9 দিন মাশাআল্লাহ, 9 দিনেই তো অনেক হুষ্টু হুষ্টু বাচ্চা হয়েছে, লম্বা চড়া আছে বাচ্চাটা অনেক
জি, 9 দিন। বুঝতো মানে কি দেখো গরু গুলো শিং শুদ্ধি কটা দেখো, এত পার্সেন্টের গরু, আর মাজাটা প্রত্যেকটা গরু মাজা দেখো ভারী কথা দেখো, এত ভারী মাজা গরু, অনেক বড় মানে কি।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, গাভীটাও অনেক বড় সড়ো একটা বিগ সাইজের গাভী মাশাআল্লাহ, উলান পালানো তো অনেক আসছে ভাই।
আর প্রথম অবস্থায় উলানের ডিল দেখো, একদম পেশাবে ধারতেন ঠেলে আসতে দেখো, এই দেখো।
আচ্ছা আচ্ছা, এটা থেকে দুধের গ্যারান্টি কেমন ভাই?
এই গোড়া যে কোনো দর্শক ভাই নিলে পারে, এই গোড়ার দুধের গ্যারান্টি থাকবে দুইটা নিয়ে 25 লিটার।
দুই টানে 25 লিটার দুধের গ্যারান্টি।
জি জি জি, 25 লিটার দুধের গ্যারান্টি। জি জি, যে কোনো দর্শক ভাই আমার বাসায় এসে দুধ দোয়া দেখে শুনে নিতে পারবে।
মাশাল্লাহ, দেখে শুনে যাচাই করে নিয়ে যেতে পারবে। হ্যাঁ মাশাল্লাহ, দুধের গ্যারান্টি থাকবে 25 লিটার দুই বেলায়।
জি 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 জি, 25 লিটার। জি জি জি, 25 লিটার দুই বেলা।
আচ্ছা আচ্ছা, দুই বেলায় 25 লিটার দুধের গ্যারান্টি।
জি জি জি
এ গাভীটা দাঁতে ছিল দুই দাঁত।
জি জি, দুই দাঁত।
মাশাল্লাহ, তো এটার দাম রাখিছেন কেমন?
এই গোড়ার দাম পড়বে 2,60,000 টাকা।
2,60,000।
জি, 2,60,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা ছিল ভিডিওর 2 নম্বর সিরিয়ালের গাভী।
জি, এটা 2 নাম্বার সিরিয়াল গরুটা।
হ্যাঁ, তো চলেন 3 নম্বর সিরিয়ালের গাভীটা দেখাই।
দেখাও
ভিডিও 3 নম্বর সিরিয়ালের ভাই আরেকটা গাভী নিয়ে আসলেন সাদা কালো। মাশাআল্লাহ, এটা তো এগুলার থেকে আরেকটা বিগ সাইজের গাভী।
এই দুইটা গরু দেখো, প্যাগনেট দুইটা গরু হচ্ছে আরো বিগ বিগ গরু ভাই। দর্শক দেখো এই গরুগুলো কোন জাতের গরু ভাই, দেখো অনেক বিগ গরু, মানে কি এসব গরুর উপরে আর হাই কোয়ালিটি গরু হয় না ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক বিগ বডির একটা গাভী মাশাআল্লাহ। এটা তো প্রেগনেন্ট ভাই, দাঁতে কয় দাঁত?
জি জি, যেটা প্রেগনেন্ট ওটা 4 দাঁত।
দাঁতে 4 দাঁত।
জি জি জি, আগে একটা বাচ্চা দিয়েছে আর এবার দিবি সেকেন্ড টাইম বাচ্চা দিবি।
এইবার দিয়ে দ্বিতীয় টাইম বাচ্চা দিবে।
জি জি, টাইম বাচ্চা দিবি।
মাশাআল্লাহ, উলান পালানো তো অনেক আসছে একদম।
উলান মানে কি একদম বস্তা উলানে দেখো, দেখো কি উলানের জায়গায় দেখো ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক ঢিল তো আসছে।
এসব গরুগুলা জি জি অনেক ঢিল, মানে কি আশা করা যায় 35-এর নিচে তো আসবে না ভাই।
আচ্ছা, পিছন থেকে একটু টান দিয়ে দর্শক ভাইদের ভালো করে দেখান।
দেখো এই দেখো একদম বস্তা, দেখো যে কি উলান পালানের ডিল দেখো।
আচ্ছা আচ্ছা, প্রথম টাইমে এগুলা দুধ ছিল কেমন ভাই?
এটা প্রথমেই ছিল হচ্ছে 27-28 ভাই।
প্রথমে 27-28 দুধ ছিল, তাহলে তো এই বিয়ানে দুধ আশা করি আরও বাড়তি হবে।
জি জি জি, এই 30 পার হয়ে যাবে দুধ। জি জি, আরো বাড়তি হবে দুধ।
মাশাআল্লাহ, দাঁতে ছিল এটা 4 দাঁত, 4 দাঁত, দ্বিতীয় টাইম বাচ্চা দিবে।
জি, 4 দাঁত। জি জি জি,
আচ্ছা আচ্ছা, এটা বাচ্চা দেওয়ার কেমন টাইম আছে?
এখনো 15 দিন টাইম আছে।
এখনো 15 দিন টাইম আছে।
জি, 15 দিন এখনো টাইম আছে।
তাহলে তো গাভী এখন জার্নিং করতে পারবে নাকি?
এখন যে বাংলাদেশ যে প্রান্তে যাবে কোনো সমস্যা নেই ভাই। দেখো একদম নির্ভয়, মানে কি এসব গরুগুলো অতিরিক্ত দুধের গরু দেখো, যখন উলানলে নাববি গরু শুতে পারবে না।
একদম নির্ভয় নিয়ে চলে যেতে পারবে। হ্যাঁ মাশাআল্লাহ, এগুলা দুধের আশা করতেছেন 30 প্লাস দুধ থাকবে। হ্যাঁ মাশাআল্লাহ, জি জি।
30-এর উপরে দুধ থাকবে, যে কোনো দর্শক নিলে পারে গাবে 30 লিটার দুধ গ্যারান্টি।
আজকে দেখাবেন গাভী কয় পিস ভাই?
4টা গরু দেখাবো।
4টা গরু দেখাবেন।
জি জি জি, 4টা গরু দেখাবো।
মাশাআল্লাহ, এটা ছিল ভিডিও 3 নম্বর সিরিয়ালের গাভী।
জি, এটা 3 নম্বর সিরিয়ালের গরু।
আচ্ছা আচ্ছা, গাভী অনেক বড় সড়ো একটা গাভী মাশাআল্লাহ।
অনেক বড়, মানে কি এসব গরু কিনতে লাগে সরজমিনে আসা লাগবে ভাই। দেখো দর্শকের দেখো যে কি বড় গরু।
আচ্ছা আচ্ছা, আসলে এইসব বিগ সাইজের গরুগুলা নিতে হলে সরাসরি আসতে হবে, এসে নিজ হাতে নিজ চোখে দেখে শুনে যাচাই করে নিতে হবে।
জি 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 জি, নিতে পারবে। আর চামড়া আছে দেখো একদম কাগজে দেখো, অনেক পাতলা, মানে কি একদম কাগজ চামড়া আছে।
চামচুচো অনেক পাতলা তো। তাহলে ভাই এই গরুটার দাম রাখিছেন কেমন?
এগুলোর দাম পড়বে 2,65,000 টাকা। জি, 2,65,000 টাকা যে রেট দিলাম, দর্শকের দেখো আর অন্য অন্য ভিডিও দেখবে আর আমার গরু কিনে দেখবে ভাই।
2,65,000।
দেখো
আচ্ছা আচ্ছা, আরও 5টা প্রতিবেদন দরকার হয় যাচাই করে দেখুক যে এইরকম দামে মিল আছে কিনা।
জি জি জি, যাচাই করলে এইসব করে দেখো লোকের দাম চাচ্ছে 3.5 লাখ 4 লাখ করে ভাই। দেখো
মাশাআল্লাহ, তাহলে তো প্রেগনেন্ট দেখাবেন আজকে কয় পিস ভাই? 2 পিস।
আজকে দুইটা প্যাগনেট দেখাবো আর দুইটা দোয়াল, আর ভিতর অনেক গরু আছে, স্যাম্পল হিসাবে 4টা করে আজ দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো প্রেগনেন্ট আরেকটা গাভী বলতেছেন, এটা নাকি 4 নম্বর সিরিয়ালের?
জি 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 জি, 4 নম্বর সিরিয়ালে এটা জার্সি গরু ভাই, দেখো দর্শক দেখাও, জার্সি তো অনেক দেখায় দর্শক ভাই, দেখো তো এই কোয়ালিটি এই জাতের জার্সি কয়টা দেখাতে পারে, অনেক বড় মানে কি একদম বিগ সাইজের গরু দেখাও দর্শক দেখাও।
আচ্ছা, এটা জার্সি, অনেক বড় শরতের একটা গাভী। আচ্ছা আচ্ছা, অনেক বিগ সাইজের একটা গাভী। এটা দাঁতে কয় দাঁত?
এটাও 4টা দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
দাঁতের 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি জি জি, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
মাশাআল্লাহ, চামচুচা কেমন পাতলা ভাই, একটু এই পাশটা টেনে দেখান।
চামড়া আছে অনেক পাতলা। আরে দেখো উলান পালানের ঢিল জায়গাটা দেখো যে কি উলান আসতেছে, দেখো অনেক উলান মানে কি একদম বস্তা উলান দেখো।
অনেক উলান তো আইছে মাশাআল্লাহ।
এই দুইটা প্রেগনেন্ট করে জোড়া ধরে দর্শকের দেখাও, চারটা বান কত সুন্দর আর খুব শান্ত শিষ্ট করে দেখো, একদম শান্ত মানে কি দেখো একদম শান্ত, যে কোনো মা বোন ইনশাল্লাহ দোয়াতে পারবে, কোনো সমস্যা নেই।
চারটা বান অনেক সুন্দর, চারটা বানই দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। একদম শান্ত, বাসার সবাই দহন করে খেতে পারবে এসব। হ্যাঁ মাশাআল্লাহ। তাহলে এগোটা দাঁতের 4টা, চামচুচা কেমন পাতলা দেখি, একদম পাতলা।
এই দেখো একদম কাগজ, একদম পাতলা কাগজ মানে কি অনেক বড় মানে একদম বিগ সাইজের গরু ভাই, যখন উলান নিয়ে নামবে তখন এসব গরু শুতে পারবে দেখো।
গাভীও অনেক বড় একটা বিগ সাইজের গাভী। আচ্ছা আচ্ছা, এইসব গরু আসলে যেসব গরু ইন্ডিয়ান জার্সি, এসব গরু অনেক দুধের রেকর্ড হয়।
জি জি জি, অনেক দুধের রেকর্ড মানে কি দেখো উলানের ডিলটা দেখো যে কি উলান ছাড়তেছে দেখো, একদম বস্তার মতন।
আচ্ছা আচ্ছা, একদম বস্তার মতন হবে।
জি জি জি, বস্তার মতন উলান ছাড়তেছে।
এগোটার দুধের কিরকম গ্যারান্টি থাকবে?
এটাও 25-26 লিটার দুধ থাকবে দুইটা নে।
আচ্ছা, প্রথম বিয়ানে কেমন দুধ ছিল ভাই?
প্রথমে 20-22 লিটার দুধ ছিল।
20-22 দুধ ছিল।
জি জি জি,
আশা করতেছি এই বিয়ানে তো দুধ আরো বাড়তি হবেই।
হ্যাঁ আরো বাড়তি থাকবে দুধ। জি
আচ্ছা আচ্ছা, তাহলে এটা ছিল ভিডিওর 4 নম্বর সিরিয়ালের গাভী।
জি জি জি, এটার দাম পড়বে 2,62,000 টাকা।
এটার দাম রাখিছেন কেমন ভাই?
জি, 2,62,000 টাকা যে রেট দিলাম।
2,62,000।
দেখো দর্শক ভাই গরু দেখাও যে আল্লাহর রহমতে গরুটা বাচ্চা দিলে কত টাকার গরু হবে দেখো।
অনেক বড় একটা গাভী।
অনেক বড় মানে একদম বিগ সাইজের গরু দেখো।
জি জি,
চারটা গরু দেখালাম, চারটা করে ক্যামেরা ভাই দর্শক দেখাও যে চারটা করে কি গরু দেখালাম দেখো।
দাম দরের তো সুযোগ আছে ভাই।
আর চারটা গরু আল্লাহর রহমতে যদি এক লটে দর্শক ভাই নেয়, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া আমি দিয়ে তার বাসায় পৌঁছা দেবো ভাই।
জি জি, এর মধ্যে আবার গাড়ি ভাড়া ফ্রি 4টা লটে নিলে।
জি জি জি, গাড়ি ভাড়া ফিরে তারপরেও দরদাম করে আল্লাহর রহমতে নিতে পারবি।
আচ্ছা আচ্ছা, এই 4টা গরু একসঙ্গে নিলে গাড়ি ভাড়া একদম লটে ফ্রি।
জি জি জি, বাচ্চা তুললাম
মাশাআল্লাহ। তো ভাই চলেন 5 নম্বর গাড়িটা দেখাবেন কি না আজকে এই পর্যন্তই?
না, আজকে চারটা করে দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা।